বন্ধুরা, আজ একটি সৈয়দপুর গ্রামের কথা বলবো। সেই গ্রামে কৃষক থাকতো একটি। সেই কৃষকে হাঁস মুরগি এবং কি গরু ছাগল চাষ করতো, পালতো এবং কি জমিতে ধান চাষ করতো। সেই সেই রাতে একটি চোর কৃষকের বাসায় ঢুকে গরুটি নিয়ে গেল। তখন কৃষক কৃষক কিছু বুঝতে না পেরে সে কান্না করতেছে। তখন গ্রামের এক বুদ্ধিমান ছেলে ছিল, তার কাছে সেই কৃষকটি গিয়ে বলতেছে,
আমার গরুটা চুরি করে নিয়ে গেছে। তখন
সে ভাবতেছে কিভাবে চোরটাকে ধরা যায়। তখন সে মনে মনে ভাবতেছে, আমি
আমি একটা ছাগল বাহিরে রেখে তখন ঘুমাবো, তখন ওই চোরটি নিবে। তখন
তখন এটা ভাবতেছে। তখন সে রাতে সে একটি ছাগল বাহিরে রেখে সে ঘুমিয়ে গেল। তখন কিছুক্ষণ পর একটি চোর এসে সেই ছাগলটিকে চুরি করে নিয়ে যেতেছে। তখন তাকে ধরে ফেললো। তখন এক রাজা ছিল, তখন তাকে শাস্তি দিল অনেক মার দিয়ে। তখন ওই চোরটাকে ছেড়ে দিল। তখন চোরটা তার গিন্নিকে গিয়ে বলতেছে,
আজ চুরি করতে গিয়ে ধরা পড়ে গেলাম, আমাকে অনেক মেরেছে। তখন
সে এটা বলে ঘুমিয়ে পড়লো। তখন সকালে উঠে ভাবতেছে, আমার
আমাকে ওরা অনেক মার দিয়েছে, ওদেরকে আমি কাউকে ছাড়বো না।
এটা বলে সে গ্রাম থেকে চলে গেল। তখন কিছুদিন কেটে গেল। তখন হঠাৎ করে ওই গ্রাম থেকে হাঁস মুরগি এবং গরু ছাগল উধাও হতে থাকে। তখন এক লোকের একটি গরু উধাও হয়ে গেল। সে লোকটি গোয়ালে গিয়ে দেখে তার গরুটি নেই। তখন সে কান্না করতেছে। কিছুদিন পর আবার এক খামার থেকে কিছু মুরগি নেই। তখন তারা ভাবতেছে কে এসব কাজ করতেছে। তখন কিছু বুঝতে না পেরে সব গ্রামের লোকেরা একসাথে হয়ে একটি মিটিং করলো। তখন তাদেরকে ওই ছেলেটা বলতেছে,
তোমরা সবাই সবাই গরু ছাগল নিয়ে কেউ ঘুমাবে না, সবাই জেগে থাকবে। তখন ওই রাতে চোরটা আসতে পারে, তখন ওই চোরটাকে ধরে ফেলবে।
এটা বলে মিটিং থেকে সবাই চলে গেল। তখন সবার গরু বাহিরে রেখে সবাই ঘুমিয়ে গেল। তখন কিছুক্ষণ পর আবার ওই চোরটা চুরি করতে এসলো। তখন ওই চোরটাকে ধরে ফেললো। তখন ওই গ্রামের এক রাজা তাকে জেলে বন্দি করে ফেললো। বন্দি করে রাজা বলতেছে,
তুমি কেন এসব কাজ করো?
তখন রাজাকে বলতেছে,
আমি এসব কাজ করি, আমাকে ওরা একদিন আমি টাকার কারণে চুরি করতে গেলাম, তখন গ্রামের সবাই আমাকে মেরেছে, কেউ আমাকে সাহায্য করেনি, সেজন্য আমি ওদের কাছ থেকে চুরি করে সব কিছু নিয়ে নিচ্ছি।
তখন রাজা বলতেছে,
এটা তো তুমি অন্যায় করতেছ।
তখন চোরটা বলতেছে,
তাহলে ওরা আমাকে কেন সাহায্য করেনি সেই সময়? তখন তা তো ঠিকই বলেছ।
তখন রাজা বলতেছে, তখন চোরটাকে রাজা বলতেছে,
তোমাকে আমি ছেড়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
চোরটা বলতেছে, কি এমন সত্য? তখন রাজা বলতেছে,
আজ থেকে চুরি করা ছেড়ে দিতে হবে, তোমাকে আমি কিছু টাকা দিব, তুমি ব্যবসা করে খাবে।
তখন চোরটা বলতেছে,
আপনার মতন মানুষ হয় না।
তখন ওই চোরটা ব্যবসা শুরু করলো, ব্যবসার মধ্যে অনেক টাকা উপার্জন করলো। তখন রাজাকে গিয়ে বলতেছে,
আপনার জন্য আজ আমি সফল হলাম।
তখন রাজা বলতেছে,
তে আমার কিছু হাত নেই, এটা তোমারই প্রতিভা ছিল।
তখন সেখান থেকে ওই লোকটি চলে গেল। এতে এটাই বোঝা যায় কখনো চোরকে না মেরে তাদেরকে সাহায্য করা উচিত।